খিদা পেটটা জ্বলতাছে, 8:15টার সময় এনে বই রইছি। ওয়ান পর্যন্ত একটা রুটিও দে না, বাড়িতে 8-10টা ফুলা হানা লাই থুইছি, হেডেও খিদা কাউ কাউ করতাছে, রুটি কুম্বালা দিব?
বেশি ধাক্কা ধুক্কি লাগাই দিছ, আমার হুলাহান্ডি তো আরো বেশি কান্দতাছে।
প্রধান অত কথা তো আজকে আমার চারটা ফুলরি আর 7 দিন ধরে খায় না উপাস। আমি তো অত তাড়াতাড়ি না। আমি বাপ ডাক কইলো চারটা লুটি লয়ে যান, আমার এই ফুলরি আজ 7 দিন ধরে খায় না। আল্লাহ বাবা, আমার চারটা লুটি দেন, আমার এই ফুলরির জীবনটা বাঁচা হয়।
আপনারা ইনো যারা আছইন লঙ্কর খানাতে রুটি নেওয়ার লাগিয়া, দেশো যেহেতু অভাব মহামারী, এই দুর্দিনে আমরা লঙ্কর খানার থেকে সবাই রুটি দিতাছি, রুটি খাইয়া জীবন বাঁচাইবাইন। আর এনো ঝামেলা করইন না যে আমরা দুই পিস দুই পিস করে রুটি দেন। আর এনো কেউ সুবিধাভোগী, সুবিধাবাজি বা সুবিধার লাগিয়া কইলাইন না যে আমার তো বাড়িত ফুলাহান আছে চাইরটা অথবা ছয়টা দাবিদার অইলে অইতো না। আমরা এনো লাইনে যারা খাড়াইছইন তারারে মাত্র দুইটা করে রুটি দেন। এই আমরা সিস্টেম এটা, এই অনুযায়ী আমরা এখন পর্যন্ত দিয়া যাইতাছি। আপনারা যারা আছইন ঝগড়াঝাটি ঝামেলা করইন না যে। এনে আমার গ্রাম পুলিশ আছে, এই যে গফুর দোয়াদার, এই হেড এমনি আপনারা কি দা যদি গ্যাঞ্জাম করইন, তে আরো বাইরে টেঙ্গের বাইটালে দে, বাইটাল গুড়া হইল বাইরে গফুর দোয়াদারে। তাহলে আমার কথা এই পর্যন্ত শেষ। এখন দান, তুমি দেওয়া শুরু করো, দুইটা দুইটা করে দেও।
চেয়ারম্যান সাহেব, আমারে দুইটা রুটি দিলে কিতা অইবো? আমার তো বাড়িত ফুলাফান সাত আটটা, আর দুইটা রুটি দেওয়া হয়নি, দুইটা রুটি আমি কার মুখে দেব?
এই যা, যা, যা। চেয়ারম্যান যা কইছে তাই দে, তাই দাও, আর বেশি দাও হইতো না।
চেয়ারম্যান সাহেব, এই দুইটা রুটি দিলে কি অইবো? আমার 10-12টা ফুলাহান। এই কচু শাক হয় না, লবণ হয় না, এটি দিত লঙ্কর না রুটি। অনেক বাচ্চারে কি দাম, নিজে কি খায়াম?
তোমার 12-14টা ফুলাহান, তোমার নাম কি?
আমার নাম মুমতাজ।
নাই তোমার আন্তাজ, তোমার বছরে বছরে আবু, আর সরকারের বারা তাই কান বাজা, সরকার তোমার আবু কা হয়তো। সরকার বারবার কয় না, একটা আবু অথবা দুইটা নেতা, বেশি আবু নেওয়া পরে এটা খাওয়াইতো না, দইরা এরো পরিষদের চেয়ারম্যানে রুটি দিত, লঙ্কর খানাতা এরো রুটি খাইতা। যাও, যাও, দুইটার বেশি দেওয়া হইতো না, এতে বাইরে যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়েরা। আজকে যে ভিডিওটা তৈরি করছি লঙ্কর খানা নামে, এই লঙ্কর খানা নামে ভিডিওটা এটা একটা পুরাতন গল্প। এটা আমাদের এলাকার অনেক ময় মুরব্বীরার মুখে শুনছিলাম, আগে নাকি লঙ্কর কানাতে মহামারী যখন হয়েছে, মানুষের খাদ্য অভাবে মানুষ মারা যাইতো, তখন এই লঙ্কর কানার থেকে মানুষের কানা দিত, রুটি দিত, খিচুড়ি দিত। তাহলে পুরাতন স্টোরি যতটুকু গল্প বানাইতেছি মন গড়া ভাবে, তারার কাছে শূন্য, মুরব্বীরার কাছে শূন্য, এটা এনো এইভাবে তুলে ধরছি। আর এনো আমরা গল্পটা সাজাইতে গিয়ে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় তে নিজ গুণে মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এটা সবটাই আসলে ভালোটা জানি না। সংগ্রামের পরে যখন অভাব হয়েছেন তখন এই অভাবের মধ্যে কিভাবে দিত রুটি, আমরা তো তখনকার দুনিয়াতে আইছিলাম না। এখন মুরব্বীরার মুখের কথা শুনিয়া দিছি, এই ভিডিওর মধ্যে এই যে রুটি বিতরণ করছি। তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।